এই মাছগুলোকে সবাই কি নামে চেনেন? আমরা তো বলি গুল্লা মাছ, কেউ কেউ নাকি এগুলাকে ট্যাংরা মাছও বলে। যা হোক, যে কোনো মাছই হোক না কেন, ট্যাংরা মাছ বা গুল্লা মাছ, আজকে আমি চচ্চড়ি করব টমেটো দিয়ে। তো চলুন আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব গুল্লা মাছের চচ্চড়ি। এই জন্য আমি এখানে ছোট ছোট গুল্লা মাছ এনেছিল। অনেক কষ্ট হয়েছে কাটতে, কিন্তু কষ্টের ফল মিষ্টি হয়। যে কোনো জিনিস কষ্ট করে করবেন, দেখবেন খেতে অনেক মজা হবে। তো আমি সম্পূর্ণ কেটে ধুয়ে পরিষ্কার করে চলে আসছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি নিয়ে। তো সব কিছু রেডি করে চলে আসছি। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, তেল গরম করা হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গেছে, দেখেন এক ফ্রিজ পেঁয়াজ সবগুলো দিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে একটু নেড়ে ছেড়ে নরম করে নেব। তো আস্তে আস্তে আমি সব মশলাগুলো দিয়ে দেব। তো আপনাদের সবাইকে বলতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমি ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আসবে ইনশাল্লাহ আপনার কাছে। যা হোক, এখানে পেঁয়াজ কুচি আর রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, মানে এক চামচ ছোটো চা চামচের এক চামচ দিয়ে দিয়েছি। তো এখানে আমি সুন্দর করে মানে নেড়ে চেড়ে একটু নরম নরম করে নিচ্ছি, মানে একটু লাল লাল হয়ে যাবে পেঁয়াজটা। তো দেখতেই থাকুন, ভিডিওর সাথেই থাকুন। এই তো দেখেন পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেছে। তো এখানে আমি এখন সব মশলাগুলো এক একে দিয়ে দেবো। এই তো দিয়ে দিচ্ছি এখানে লবণ, তারপরে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আস্তে আস্তে আমি সব মশলাই দিতেছি, আপনারা দেখতেই থাকুন। তো ভিডিওটি কিন্তু বেশি লম মানে বেশি করা যায় না, আমি অল্পই করি। আমার ভিডিও হয়তো চার পাঁচ মিনিটের বেশি হয় না। তো আপনারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে পরিমাণ মতো মরিচ দিয়ে দিয়েছি, যেহেতু ছোট মাছ তাহলে মরিচ একটু বেশি লাগবে। তো লাল মরিচ দেখেন একদম লাল টাকটাকে। তো এই তো মাছগুলো দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, না হলে মশলাটা পুড়ে যাবে। তো এই তো বেশি ধোঁয়া আসতেছে, মানে বাড়ি থেকে একটু বাতাস আসতেছে, এর জন্য ধোঁয়া ধোঁয়া লাগতেছে। তো আমি একটু কষ্ট করে তবু ভিডিওটা করছি আপনাদের জন্য। তো এই তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। একদম মশলা যত কষাবেন ততই মজা লাগবে। ভালো করে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচগুলো, কাঁচামরিচ ফালিগুলো দিতে একটু ভুলে গেছিলাম, তারপরে এগুলো দিয়ে দিলাম। তো এই তো মশলা ভালো করে কষিয়ে নিয়ে আমি মাছগুলো এখন দিয়ে দিয়েছি। ভালো করে একটু নেড়ে ছেড়ে মাখিয়ে নেব, মানে একদম পুরা মশলার সাথে মিলিয়ে নেব।
এই তো দেখেন কত সুন্দর করে মশলার সাথে একদম মিলিয়ে দিলাম। তো জাল করতেছি, দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন একটু পানি দিই নাই, এখানে মাছ থেকেও প্রচুর পরিমাণ পানি চলে আসছে। তো এখানে আমি ভালো করে কষিয়ে রান্না করতেছি, সাথে দিয়ে দিচ্ছি টমেটো আর কিছু কাঁচামরিচ। এই তো দিয়ে আমি রান্নাটা শেষ করব। এখানে পরিমাণ মতো পানি দিতে হবে, টমেটো সিদ্ধ হতে হবে, মাছ ভালো করে রান্না করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি টমেটোগুলো। দেখেন পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে দিয়েছি, পানিটা অলরেডি বলক এসে গেছে। তো রান্নাটা আমি আস্তে আস্তে করে নিচ্ছি। যত আস্তে আস্তে রান্না করবেন ততই রান্নার কালারটা সুন্দর হবে। ক্যামেরার কালারটা যেন অন্যরকম হয়ে গেছে। তো এখানে আমি গ্রানের জন্য একটু নাগামরিচের টুকরো দিয়ে দিলাম, এক ছোট্ট একটা টুকরো দিয়েছি, শুধু গ্রান যেন আসে মাছ থেকে নাগামরিচের। এই তো ঢাকনা দিয়ে ডেকে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপর আমি একটা তেলের কড়াইতে মাছটা নিয়ে নিলাম। দেখেন কত সুন্দর কালার এসেছে। আজকে শুধু ট্যাংরা মাছ, সাথে ছিল দেশি মুরগি। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।